আমাদের রাজ্যে যা দেখছি যে পশ্চিমবঙ্গের মানুষরা রাস্তায় নেমেছে, প্রতিবাদ করছে একটা মেয়ের সুরক্ষার জন্য।
আচ্ছা, এই দেশ ভাগের প্রেক্ষাপটে
আমরা এটা শুনতে খারাপ লাগলেও আমরা এটা জানি যে মধ্যবিত্ত পরিবার, এটা ফ্যাক্ট যে মধ্যবিত্ত পরিবার একটা সময় টাকার বিনিময়ে কিন্তু সব কিছু কিনতে পারে, কিনতে পারতো।
আচ্ছা, অন্দরমহল সাদাত হোসাইন এই বইটি দিচ্ছেন আমাদের পার্টি এরিয়া কমিটির অন্যতম সদস্য পার্থ দাশগুপ্ত, কমরেড কল্লোল মজুমদারকে উপহার দিচ্ছেন।
ওরা চাকরি কিনতে পারতো, মধ্যবিত্ত পরিবাররাই কিনেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। মধ্যবিত্ত পরিবাররা কমফোর্ট কিনতে পারে নিজের জন্য, কিন্তু যেটা কিনতে পারে না সেটা হলো নিজেদের নারীদের সুরক্ষা, নিজের বাড়ির মা, বোন, দিদি, স্ত্রী, এদের সুরক্ষা কিনতে পারে না। তাই আমরা দেখলাম মধ্যবিত্ত পরিবার, নিম্নবিত্ত পরিবার, উচ্চবিত্ত পরিবার সবাই একসাথে রাস্তায় নেমে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিবাদ করছে।
এই কমরেড গৌতম।
এবং শুধু এরা বলে নয়, আমরা এটাও দেখেছি ইস্টবেঙ্গল মোহনবাগান দুটো দল, যারা ভারতের দুটো সবচেয়ে বড় বিরোধী দল, তারাও রাস্তায় নেমে প্রতিবাদ করছে একটা দলের বিরুদ্ধে, সেই দল হচ্ছে তৃণমূল কংগ্রেস।
আচ্ছা, আমাদের পার্টি এরিয়া কমিটির সম্পাদক কমরেড শতরূপ ঘোষকে একটি বই উপহার দিচ্ছেন। বইয়ের নাম দেশ ভাগের প্রেক্ষাপটে নারী ও অন্যান্য প্রাসঙ্গিক বিষয়।
আমরা গোটা ইএম বাইপাস জুড়ে আমরা ইস্টবেঙ্গল মোহনবাগানকে কাঁধে কাঁধ মিলিয়ে খেলতে দেখলাম, আমরা খেলতে দেখলাম তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এভাবেই আমরা প্রতিবাদ করেছি রাস্তায় নেমে।
হাততালি দাও ভাই, সব নেতৃত্বকে বই উপহার দেওয়া।
কিন্তু আমরা যখন ধর্ষণের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করি, তখন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বিরুদ্ধে, আমাদের পিছনে পুলিশ লেলিয়ে দেয়, পুলিশ দিয়ে লাঠি চার্জ করায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যখন ধর্ষকের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করেন, তখন পুলিশরা তার জন্য সুন্দর করে গ্রিন করিডোর তৈরি করে দেন।
আচ্ছা, জোছনায় জননীর গল্প, হুমায়ুন আহমেদ লেখা, কংগ্রেস আমাদের সুজন ভট্টাচার্যকে এই বইটি উপহার দেবেন।
এটাই এখন একটা সমাজে এই প্রশ্নটা গিয়ে দাঁড়িয়েছে যে ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করার কপিরাইট কি শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের একার আছে, নাকি সাধারণ মানুষরা রাস্তায় নেমে আন্দোলন করতে পারে? সাধারণ মানুষরা রাস্তায় নেমে আন্দোলন করছে, সাধারণ মানুষরা এটা দেখিয়ে দিচ্ছে যে এই রাস্তা কারোর একার নয়, এই রাত কারোর একার নয়, এমনকি এই রাজ্যটা কারোর বাপের নয়।
কংগ্রেস পার্থ দাশগুপ্ত কংগ্রেস সুজন ভট্টাচার্যকে এই বইটি উপহার দেবেন।
এই নিয়েই আমি একটা ছোট্ট কবিতা লিখেছি, সেই কবিতা নিয়ে আমি জাস্ট শেষ করব।
এই কংগ্রেস হাততালি দাও।
মেয়েটাকে ওরা আঁচড়ে খেলো, পুলিশ শুধু কষলো ছক, বিচার টিচার চুলোয় গেল, চাইলো প্রমাণ লোপাট হোক।
এইবার আপনাদের সবার কাছে একটি ঘোষণা করি, আমাদের পার্টির শ্রদ্ধেয় নেতা কমরেড বিমান বসু, বামফ্রন্টের চেয়ারম্যান, তার হাতে আমাদের পার্টির ঘনিষ্ঠ সমর্থক এক লক্ষ টাকার একটি চেক তুলে দিচ্ছেন তার হাতে আমাদের রাজ্য পার্টিকে।
ধর্ষণ আর খুন বুঝে তাও বলল এটা সুইসাইড, তড়িঘড়ি করলো দাহ, কার মাথা এই গল্পে ঠিক? হাসপাতালের ধ্বংসলীলা পুলিশ নাকি জানতো না, এবার ওদের নিয়ম কানুন মানছি না আর মানব না। উঁচিয়ে গলা চাইব বিচার, কণ্ঠ তোলায় কিসের ভয়, বলবো শাসক তফাৎ হাঁটো, রাস্তা তোমার বাপের নয়। বাঙাল ঘটি এক হয়েছে, এক হয়েছে মাটির টান, এক দলে আজ খেলছি প্রথম, এক সুরেতেই গাইছি গান।
কমরেড অসীম ভদ্র, অসীম ভদ্র আমাদের বিমানদাকে এক লক্ষ টাকার একটি চেক তুলে দিচ্ছেন।
এক আওয়াজেই তুলছি স্লোগান, তিলোত্তমা বিচার পাক, স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী যাচ্ছে যদি চুলোয় যাক।
এই ছবিটা তোলো তো, ছবিটা তোলো, সবাই হাততালি দেবে।
নাইট ডিউটি বন্ধ নাকি, দুর্গার আবার কিসের ভয়, শাসককে আজ জানিয়ে দিও রাতটা তোমার বাপের নয়।
আমাদের পার্টিকে সমৃদ্ধ করার জন্যে বিমানদার হাতে এক লক্ষ টাকার চেক তুলে দিচ্ছেন আমাদের ঘনিষ্ঠ পার্টি সমর্থক, পার্টি কংগ্রেস বলতে পারি, পার্টি কংগ্রেস, কমরেড অসীম ভদ্র, আমাদের রামগড় অঞ্চলে উনি থাকেন।
গর্জে ওঠো, গর্জে ওঠো, গর্জে ওঠার এই তো সময়, বলতে শেখো শাসক এই রাজ্য তোমার বাপের নয়। শাসককে এইটা বুঝিয়ে দেওয়ার সময় এসছে, এই রাজ্য হোক, এই রাস্তা হোক কিংবা এই রাত, কারোটাই ওদের বাপের নয়। প্রশ্ন যখন ধর্ষক আর ধর্ষি ধর্ষিতার, আমরা বারবার দেখে এসেছি তৃণমূল কংগ্রেস দলটি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় ধর্ষকের হয়ে কথা বলেছেন।
এক লক্ষ টাকার চেক পার্টি সমৃদ্ধর জন্যে আমাদের শ্রদ্ধেয় বিমানদার হাতে এই এক লক্ষ টাকার চেক তুলে দেবেন।
সেটা পার্ক স্ট্রিট কাণ্ড থেকে কামদুনি, এমন আমরা R G Kar, এমনকি আমরা জয়নগর কাণ্ডতেও দেখলাম, পটাশপুরেও দেখলাম।
আপনারা এই ব্যাপারে আরেকবার আপনাদের হাততালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব।
প্রশ্নটা যখন ধর্ষক আর ধর্ষিতার, মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় ধর্ষকের হয়ে কথা বলেছেন এবং এই দলটাই আস্তে আস্তে ধর্ষকের জন্য একটা সেফ হোম তৈরি হচ্ছে, তার বিরুদ্ধেই সাধারণ মানুষ রাস্তায় নামবে। এই পুজোতেও, এই উৎসবের দিনেও মানুষ উৎসবেও থাকবে, প্রতিবাদেও থাকবে।
এটা কমরেড বন্ধুগণ,
এই আমি আবেদন রেখে ভিডিওটি শেষ করছি।
যারা বই কিনবেন বিমানদার হাত।
ধন্যবাদ।